আমরা আমাদের অ্যাসোসিয়েশনটা সম্পর্কে আগে আপনাদের কিছু বলি। আমাদের অ্যাসোসিয়েশনটা হচ্ছে University Student Association of Habiganj. হ্যাঁ, হবিগঞ্জের বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের নিয়ে আমাদের সংগঠন। এখন দেখেন, আমাদের হবিগঞ্জে কিন্তু অনেকে অনেক অনেক
জালালাবাদ এবং দুর্লভপুর আশেপাশে যে সুলতান মাহমুদপুর, ছোটবোলা, এই তিন গ্রাম আমাদের হবিগঞ্জে বন্যায় কবলিত হয়েছে বেশি। আমরা দুদিন আগে দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন হবিগঞ্জ বৃন্দাবন কলেজ ছাত্রীরা আমাদের পাশে শুকনা খাবার এবং বিশুদ্ধ পানি নিয়ে আসছেন। আজকেও এখানে দেখতে ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের পাশে শুকনা খাবার এবং বিশুদ্ধ পানি নিয়ে এসেছেন। আমাদের দুর্লভপুর গ্রামবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা যে কষ্ট করে নিয়ে এসেছেন, এই মানবতার কাজ নিয়েছেন, মানুষের পাশে দাঁড়াইতে আপনার কেমন লাগে সহযোগিতা করতে?
আমরা আসলে এই ধরনের ছবি বা ভিডিওর সম্মুখীন হতে চাই নাই। আমরা খুবই সামান্য জিনিস নিয়ে আসছি এবং আমরা আমাদের এই পাড়া প্রতিবেশী হিসাবে, এই এলাকার মানুষ হিসাবে আমরা মানুষ মানুষের বাড়িতে বেড়াইতে গেলে যেরকম উপহার নিয়ে যায়, আমরা উপহার যে তিনটা গ্রামের কথা আপনি বলছেন, এই তিনটা গ্রামের এখানে বন্যায় যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, খুব দ্রুতই বন্যা নেমে যাওয়াতে আমরা খুব স্বস্তিতে আছি যে বন্যা খুব দ্রুত এখানে নামছে এবং এখানে মানুষজন যেরকম ক্ষতিগ্রস্ত হওয়া সম্ভাবনা ছিল এর থেকে ওনারা পরিত্রাণ পাইছেন। যে কারণে আমরা চেষ্টা করতেছি যে আমাদের এখানে আমরা যেরকমটা দিছি, আমাদের আরো কিছু ফান্ড আমরা এখানে কালেকশন করতেছি, যাতে আমরা আমাদের যে ভাইয়েরা, যে মানুষেরা কষ্ট করতেছে ফেনী এবং নোয়াখালীতে, ওইখানেও আমরা যাব এবং ওইখানেও আমরা আমাদের পর্যাপ্ত পরিমাণ না হইলেও আমরা কিছু হইলেও আমরা এখানে শরিক হব। এটা আমাদের ইচ্ছা এবং আমাদের চেষ্টা চলতেছে। আর সেটার জন্য আমরা সবার কাছ থেকে সহযোগিতা এবং দোয়া চাই।
ধন্যবাদ আপনাকে।